तेरे करम की क्या बात मौला, तेरे हरम की क्या बात मौला।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি বর্তমানে আছি মক্কা মসজিদ আল হারামে, আর আমার সাথে আজকে খুবই স্পেশাল একজন মানুষ আছে, সে হচ্ছে আমার শ্রদ্ধেয় স্যার মোস্তফা কামাল। আর এই পাশে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই রকি ভাই। আমার এলাকার সবাই আপনারা এই দুইজন মানুষকে খুবই ভালো করে চিনেন এবং তারা আসছে সৌদি আরবে উমরা করার জন্য। সো আমি স্যারের কাছে স্যারের পরিচয়টা প্রথম জানতে চাইবো।
ধন্যবাদ Amirul Mahmud তোমাকে। আমার নাম মোহাম্মদ মোস্তফা কামাল। আমি লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দারগঞ্জ মডেল স্কুল অ্যান্ড কলেজে রয়েছি, কর্মরত রয়েছি।
স্যারের কাছে জানতে চাইবো যে স্যার যে উমরা করতে আসছে, স্যার কোনো গ্রুপের সাথে আসে নাই, স্যার মূলত ইন্ডিভিজুয়ালি আসছে। আর আসার পরে স্যার যে উমরা করছে, আর এটা ছিল স্যারের প্রথম উমরা, সো স্যারের অনুভূতিটা কেমন সেই বিষয়টাই আমি জানতে চাইবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার কাবাঘর জিয়ারত করা এক মুসলমানদের জন্য পরম সৌভাগ্যের। আমি দীর্ঘদিন থেকেই এই চিন্তাটি ভিতরে ভিতরে লালন করতাম, কিন্তু কখনো কারো কাছে প্রকাশ করিনি। হঠাৎ করে আমার মাথায় আসলো যে আমাকে দ্রুত মক্কা মদিনা যাওয়া দরকার, এবং সেই লক্ষ্যেই আমি মূলত প্রথমে আমি নিজেই ভিসা তৈরি করেছি এবং একা আসবো বলে সিদ্ধান্ত নিয়েছি। পরবর্তীতে আমার সাথে আমার ছোট ভাই রাশিদুল হায়দার রকি, সেও আমরা একসাথে হয়েছি। আমরা মূলত দুজনেই একসাথেই ওমরা করার নিয়ত করেই আমরা 27 তারিখে এই পবিত্র ভূমিতে উপস্থিত হয়েছি। এখানে ওমরা করতে এসে প্রথমে যে কাবাঘর আমি দর্শন করলাম, এটা আমার কাছে এক আলাদা অনুভূতি, এটা ভাষায় প্রকাশ করার মতো না। বিশ্বের সমস্ত পৃথিবীর মানুষ মুসলমানরা এক আল্লাহ তাআলাকে সেজদা দেবার জন্য, এবং আমি হাজির, আমি হাজির, হে আল্লাহ, আমি তোমার কাছে আমি হাজির হয়েছি গুনাহ মাফ চাওয়ার জন্য এবং আল্লাহ তাআলার কাছে নিজেকে ধর্ণা দেওয়ার জন্য। আসলে যে আসতে পেরেছে সে আমি মনে করি যে সৌভাগ্যবান। আর আমি মনে করি শক্তি সামর্থ্য থাকা অবস্থায় আল্লাহর ঘর জিয়ারত করা উত্তম বলে আমার কাছে মনে হয়। তাহলে স্বাচ্ছন্দ্যে বিভিন্ন যে ওমরা বা হজের যে কার্যাদি রয়েছে সেগুলো সম্পূর্ণভাবে করা সম্ভব বলে আমার কাছে মনে হচ্ছে। আর আমরা কাফেলার সাথে আসিনি, এটা হচ্ছে যে ইসলামের সম্পর্কে কিছুটা হলেও পড়াশোনা রয়েছে, এ কারণে আমরা ভাবছি যে কাফেলার সাথে আসতে পারলে মোয়াল্লেমদের সাথে অনেক ভালো ভালো সব কিছু সম্পন্ন করা যায়, কিন্তু যাদের মোটামুটি জানাশোনা আছে তারা একা আসলে স্বাধীনভাবে সব কিছু সময় মতো ইচ্ছা করলে একাধিকবার, ইচ্ছা করলে অনেকবার এই কাজগুলো করতে পারে, বিভিন্ন জায়গাগুলো দর্শন করতে পারে, দেখাশোনা করতে পারে। এই স্বাধীন চেতা মনোবৃত্তি থেকেই মূলত আমি আর রকি আলাদা করে এসেছি।
আচ্ছা, কোনো গ্রুপের মাধ্যমে আসেন নাই?
না, কোনো গ্রুপের মাধ্যমে আসেনি। তবে যারা হজ ওমরা সম্পর্কে যাদের সম্যক ধারণা নেই তারা গ্রুপের সাথে আসলেই ভালো হয়, কারণ তখন একজন মোয়াল্লেম থাকেন, সেই মোয়াল্লেম বিভিন্ন বিষয়গুলো দেখিয়ে দেন এবং তাদের দেখানো পথেই তারা বিভিন্ন কার্যাদি সম্পন্ন করতে পারে।
ভালো হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাদের ইসলাম সম্পর্কে জানাশোনা বা জ্ঞানের কমতি রয়েছে তারা আমি মনে করি গ্রুপের সাথে আসতে পারলেই ভালো।
আচ্ছা, আর আমার এই পাশে আছে আমার শ্রদ্ধেয় ভাই রকি ভাই। রকি ভাইয়ের অনুভূতিটা আমি একটু জানতে চাইবো। রকি ভাই প্লিজ জাস্ট অল্প একটু।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রাশিদুল হায়দার রকি, হায়দারগঞ্জ বাজারের বিশিষ্ট ব্যবসায়ী। মসজিদে হারামে এসে আমার অনুভূতি মানে ভাষায় প্রকাশ করার মতো না, এত শান্তি। যারা আসতে চান, আমার মনে হয় যে সুস্থতা অবস্থায় আপনারা আসেন, আসলে বুঝতে পারবেন এক শান্তিময় জায়গা। দেখবেন আল্লাহর ঘর দেখা মাত্র চোখ জুড়ে যাবে। আমি মনে করি সবার আসা উচিত। আমি যদি এরকম আমার আসলে কর্মব্যস্ততার জন্য আমার আরও আগে আসা উচিত ছিল বলে আমি মনে করি। আমার আসার ওই সমর্থন আল্লাহ আরও আগেই দিয়েছে, কিন্তু কর্মব্যস্ততার জন্য আসতে পারিনি। আমি এই যে আমাদের আমিনুল ছোট ভাই, ওকে স্পেশালভাবে ধন্যবাদ জানাই। আর যে কর্মস্থল, এই হোটেলটা দেখার সৌভাগ্য হয়েছে। আমি এখানে এসে আপনার 36 তলার উপরে নামাজ পড়েছি কাবা ঘরের সম্মুখে। বাট ওখানকার যে অনুভূতি, আমি স্পেশালভাবে ধন্যবাদ জানাবো আমিনুলকে।
ধন্যবাদ ভাই এবং ধন্যবাদ আমার শ্রদ্ধেয় স্যারকে। আপনি
আমি আমিরুলকে অনেক ধন্যবাদ জানাই স্পেশালভাবে, কারণ আসলে মানুষের কিছু গর্বের বিষয় থাকে, অহংবোধের কিছু জায়গা থাকে। আমি ওকে পেয়ে সত্যিই আনন্দিত, গর্বিত। আজকে এই পবিত্র ভূমিতে বসে আমি তার জন্য প্রাণ খুলে দোয়া করছি। তার মাধ্যমে আসলে অনেক কিছু দেখার সৌভাগ্য হয়েছে। আমি ধন্য মনে করছি শিক্ষকতার পেশায় আসতে পেরে। আমি তাকে এবং তার সাথে যে আছে তাকেও স্পেশালভাবে ধন্যবাদ জানাই। আশা করি তারা ভবিষ্যতে আরও অনেক বেশি ভালো করবে। আল্লাহ তাআলা তাদের সেই তৌফিক দান করুক।
আপনারা সবাই জানেন আমার স্যার কিন্তু খুবই ভালো উপস্থাপক। সো আমি স্যারের সামনে আসলে আমি জানি না যে কীরকমভাবে উপস্থাপনা করতে পারছি, এটা আমি জানি না কতটুকু ভালো করে পারছি, কারণ আমার গুরু এখানে, সো শিষ্য আসলে কতটুকু ভালো পারছে আমি জানি না। তবে স্যার এবং রকি ভাই উভয়ের জন্য রইল দোয়া এবং শুভকামনা, এবং তারা যাতে এরকম প্রতি বছর যাতে আল্লাহ যাতে তাদেরকে এই জায়গায় কবুল করেন সেই দোয়া এবং প্রার্থনাই রইল।
আমিন, আমিন।
আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, যারা আমরা প্রবাসে অবস্থান করছি, এই দেশ ছাড়া, আমাদের পরিবারের মানুষগুলো ছাড়া, আমাদের সবার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আবার এরকম কোনো স্পেশাল মানুষের সাথে এই মক্কা মসজিদ আল হারামে আপনাদের সামনে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।